শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সিংগাইরের ফতেপুর বাজারে। আজকে আপনাদেরকে আমি এখান থেকে দেখাবো আসলে ফতেপুর বাজারে বর্তমানে মাছের বাজার কেমন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ রয়েছে। তো আমার চোখে পড়লো এখানে কিছু সংখ্যক শোল মাছ, পাশাপাশি এগুলা কি মাছ আমি ঠিক বলতে পারতেছি না, তো এগুলা মেবি নৌলা মাছ হবে। তো এখানে আরেকটি আকর্ষণ হচ্ছে, মূল আকর্ষণ বিরাট বড় একটি বোয়াল মাছ। তো এই বোয়াল মাছটির দাম আমি কিছুক্ষণ পর জানাবো। আমি এটা দামাদামি করেছিলাম, তো আমার সাথে আর কি দামে বনে নাই, অতিরিক্ত দাম চাইছিল। আর মূলত হচ্ছে কি এখন খুবই সকাল, এখন 6টা এখনো বাজে নাই, তো সেই কারণে এখন পর্যন্ত আরও যেই মাছের যারা মাছ চাষ করে মাছ বিক্রি করে তারা এখন এখানে আসে নাই।
বোয়ালটা সর্বোচ্চ কত দেব? আপনি বলছেন কত? 3500?
মেনলি হচ্ছে আপনারা জেনে থাকবেন যে ফতেপুর বাজারের পাশেই কালিগঙ্গা নদী, তো সেখান থেকে টাটকা মাছ জেলেরা ধরে নিয়ে এই ফতেপুর বাজারে বিক্রি করে।
না
তো দেখতে পাচ্ছেন এগুলা মূলত হচ্ছে একদম কালীগঙ্গার ফ্রেশ টাটকা মাছ, তো খুবই ভালো একদম ফ্রেশ মাছ। এই যে এগুলো হচ্ছে কি মাছ আমি শিওর বলতে পারতেছি না, এখানে কিছু ছোটো মাছ দেখতেছি, পাশাপাশি আরও কয়েক পদের মাছ রয়েছে।
না না না,
তো এখনো মূলত জেলেরা মাছ ধরে এখনো মানে বাজারে নিয়ে আসে নাই, আরও অনেকে আসবে কিছুক্ষণ পরে। তো আমি খুবই সকালে চলে গিয়েছিলাম, তো সেই কারণে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাইতে পারতেছিলাম না। তো দেখেন এই বোয়াল মাছটার দাম ধরা হয়েছিল, আমি দাম জিজ্ঞেস করছিলাম, তো বলছিল যে 3500 টাকা। তো পরবর্তীতে তাকে জিজ্ঞেস করলাম যে কেজি কত, সে বললো যে 1200 টাকা কেজি। তো এটা মেবি 3 কেজি 3-4 কেজির মতো হবে হয়তো, শিওর জানা নাই আর কি, আমি যতটুকু ধারণা করেছি 3-4 কেজির মতো হবে। পরবর্তীতে লাস্ট আমি এটাকে ওনাকে বলছিলাম যে 2000 দিব কিনা, তো 2000-এ উনি দেয় নাই, তো সেই কারণে আর এটা নেওয়া হয় নাই।
1500 কি বোয়ালের দাম বলছেন?
তো এগুলো একদম ফ্রেশ মাছ, কারণ হচ্ছে কি একদম কালিগঙ্গা নদী থেকে জেলেরা রাত্রে ধরে, তো এগুলো ধরে সকাল ভোরে তারা এই বাজারে নিয়ে আসে। একদম ফ্রেশ মাছ খেতে চাইলে অবশ্যই আপনারা ফতেপুর বাজারে চলে আসবেন, কালীগঙ্গার ফ্রেশ টাটকা মাছ। তো প্রিয় বন্ধুরা, আমি এখন কাঁচামালের এইদিকে আসলাম, কারণ কি আমি আজকে যাচাই করব আসলে ইদানিং ফেসবুকে অনেক ভিডিওতে দেখতেছিলাম যে কৃষকেরা শসা প্রতি কেজি বিক্রি করে 1 টাকা করে। তো 1 টাকা কেজি শসা এটা কিভাবে যায়, তো সেটাই আমি যাচাই করার জন্য আজকে আমি এখানে আসছি।
কেজি কত মরিচের? 100 টাকা কেজি।
তো আজকে ভিডিওটা মূলত এর জন্যই করা যে মানে শসাটার দাম জানার জন্য। তো আমি এখানে দেখলাম যে শসা প্রতি কেজি 40 টাকা। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন যে আপনাদের জেলায় এবং আপনাদের বাজারে শসার কেজি কত টাকা করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা যাচাই করার জন্য আজকে আমি বাজারে আসছি।
কেজি কত করে ভাই? 70।
বন্ধুরা, আমরা এখন আসছি সালাউদ্দিন মামার দোকানে। তো ফতেপুর বাজারে যেহেতু আসছি, আর সালাউদ্দিন মামার দোকানে যদি রুটি না খাই তাহলে তো মনে করেন যে দিনটা মাটি হয়ে যাবে, কারণ এত সুস্বাদু রুটি ফতেপুর বাজারের ভিতরে বেস্ট টপার। তো আপনারা যারা আসবেন ফতেপুর বাজারে অবশ্যই সালাউদ্দিন মামার দোকান থেকে ডাল রুটি খেয়ে যাবেন।